Good morning, good morning from Baharampur. তো বন্ধুরা, এখন আমি বহরমপুর থেকে এই ব্লগটা চালু করতে চলেছি। আর আজকে আমার সাথে আছে কয়েকজন নতুন অতিথি, যারা এর আগে আমার কোনো ভিডিওতে ছিল না, তারা আজকে আমার ভিডিওতে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকুন, চলুন তাদের সাথে একবার পরিচয় করিয়ে দিই। তো এই যে আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, এখন আমরা গাড়িতে উঠবো। আজকে যেসব নতুন অতিথি আজকে এই ভিডিওতে থাকবে, আমার শালাবাবু সুরজিৎ দাস, আর এই যে শর্মিলা ট্যাগর, আর এটা হচ্ছে এদের পুচকি আদি, আর হচ্ছে আমাদের বন্ধু পাপাই। পাপা হাই করে দিয়েছো? তো এখন আমরা এই বহরমপুর ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আমাদের গন্তব্য আজকে মায়াপুর। মায়াপুর আজকে আমরা দেখাবো আপনাদেরকে। আপনারা হয়তো ভাবছেন যে বহরমপুর থেকে কেন আমি এই ভিডিওটা শুরু করছি। অ্যাকচুয়ালি এখানে একটা বিয়েবাড়ি ছিল, ওই নিমন্ত্রণ এসেছি আমরা খেতে। এখানে আমরা ছিলাম, তার জন্য এখান থেকে যখন এসেই গেছি যখন এখানে, তাই জন্য এই জায়গাটা আমরা ঘুরে যাচ্ছি এই মায়াপুর। আর বহরমপুর আমি এই আজকে ঘুরিনি, কারণ হচ্ছে আমার এর আগে ঘোরা হয়ে গেছে বহরমপুর, মুর্শিদাবাদ, সেটা আমার আগে অনেক ভিডিওতেই আছে, এখানে দেখতে পেরেছেন আপনারা। আর এখন আমরা আমার শালাবাবু সবাই মিলে মায়াপুরটা ঘুরবো, সেটা ভিডিওটাই করবো আমরা।
বহরমপুর থেকে মায়াপুর কম বেশি 90 কিলোমিটার, আর আমাদের সময় লেগেছিল 2.5 ঘন্টা। এটি 34 নম্বর জাতীয় সড়ক। বাঁদিকে চলে গেলে মুর্শিদাবাদ, মালদা ও শিলিগুড়ি ইত্যাদি জায়গায় পৌঁছে যাওয়া যাবে। আর ডান দিকে কৃষ্ণনগর, বারাসাত, কলকাতা এবং মায়াপুর চলে যাচ্ছে।
নাম কি?
আদিপ দাস।
আদিত দাস। বাড়ি কোথায়?
কাঁচরাপাড়া শ্যামনগর।
আচ্ছা, এখন কোথায় যাচ্ছি আমরা?
এখন জানি না।
এ মা,
তোমার?
হ্যাঁ মায়াপুর যাচ্ছি এখন আমরা। কি করবো, ওখানে গিয়ে ঘুরবো আমরা, তাই তো?
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, একটা হাই করে দাও। হ্যাঁ, তো আমরা এখন একটু এখানে এই যে লেবু খাচ্ছি। আমরা মোটামুটি অর্ধেক রাস্তা চলে এসেছি, আর অর্ধেক রাস্তা বাকি এখন আমাদের মায়াপুর যেতে। আর ওয়েদারটা কীরকম ধুন্ধুলাসা হয়ে রয়েছে, খুব একটা ভালো ছবি আসছে না, যার জন্য।
যারা বহরমপুর বা মুর্শিদাবাদের দিক থেকে মায়াপুরে আসবেন, অর্থাৎ আমরা যেরকম যাচ্ছি, সোজা এসে এরকম একটি ডান দিকে টার্নিং আছে, এদিক দিয়ে মায়াপুরে যেতে হবে। যদিও সাইনবোর্ডে মায়াপুর উল্লেখ থাকবে। আর বাঁদিকে চলে যাচ্ছে কৃষ্ণনগর। এবং মায়াপুর যাওয়ার আগে যখনই আপনারা ডান দিকে ঢুকবেন, এরকম একটি রেল গেট কিন্তু আপনাদের ক্রস করতে হবে।
তো আমরা পৌঁছে গেছি মায়াপুরের এই ইসকনের মন্দির, দেখা যাচ্ছে এখান থেকে। পার্কিংটা দেখে না কোথায়, এখানে নাকি? এইখানে মানে পার্কিং মনে হয়, এই যে
ও পিছনে নো পার্কিং।
এই তো।
স্কুল আছে,
পাপা এখান
তাহলে ওইখানে ঢুকে যাচ্ছে। ও ওটা স্কুলের, আচ্ছা আচ্ছা।
স্কুল আছে।
তুমি তো গিয়েছি।
তাহলে কার পার্কিংটা কোথায়?
এই তো সামনে গেটটা, সামনে বাঁদিকে গেটটা।
সামনে কেন? বাঁদিকে? আচ্ছা বাঁদিকে আছে। তো এই মন্দিরের বাঁদিকেই ওই যে ইসকন কার পার্কিং লেখা আছে, সামনে বাঁদিকে চার চাকা আপনারা পার্কিং করতে পারবেন।
পাপা সোজা গিয়ে লেফট।
এই যে ঢুকে পারো।
পাপা সোজা এই কোন দিকে?
ও কার পার্ক করছে?
তো এখানে 150 টাকায় 24 ঘন্টা পার্কিং আপনারা করতে পারবেন, 4 হুইলার 2 হুইলার। আমার বাঁদিকে দেখছেন সব কার পার্কিং করা রয়েছে এখানে, পুরোটা কিন্তু প্রচুর বড় এখানে পার্কিং প্লেস রয়েছে। আর ঠিক এই যে সামনেই মায়াপুরের নতুন ইসকনের মন্দির, জুতো রাখার কক্ষ এখানে দেখতে পাচ্ছেন।
মন্দির কখন খোলা থাকবে, কখন বন্ধ থাকবে তারই একটি লিস্ট সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। এছাড়াও কোন কোন সময় বিভিন্ন রকমের আরতি হয়, যেমন মঙ্গল আরতি, ভোগ আরতি, ধূপ আরতি ও সন্ধ্যা আরতি ইত্যাদি। এটি না জেনে আসলে কিন্তু আমাদের মতন বিপদে পড়বেন, কারণ আমরা এমন সময় এসে পৌঁছেছিলাম যে তখন মন্দির বন্ধ ছিল এবং ভোগের কুপনও দেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। তাই এটি আপনারা অবশ্যই জেনে আসবেন।
তো আমরা এখন এখানে বসে আছি। মন্দির ভোর 4:30 থেকে 1টা অবধি খোলা থাকে। ওর মধ্যে বিভিন্ন রকমের আরতি হয়। আমি আপনাদের এই যে লিস্টটা করা আছে, লিস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি ভিডিওতে। আর আবার খুলবে ঠিক 4টের সময়, তখন আবার যেসব ভোগ আরতি বা সন্ধ্যা আরতি সবই হবে, হ্যাঁ ধূপ আরতি।
ধূপ আরতি 4টার সময়।
তা আমরা সেটা দেখবো আমরা। আর এখানে ভোগের কুপনও 12টার মধ্যে শেষ হয়ে গেছে। তো অন্যান্য আরও অনেক সংস্থা আছে এখানে, যেখান থেকে ভোগের বিভিন্ন বাজেটের মধ্যে আপনারা কুপন কাটতে পারবেন। তো সেটা আমরা এখন কাটবো।
এখন আমি ওই যে
আমরা এখন গদা ভবনের দিকে এগিয়ে যাচ্ছি। তো মেন গেটে থেকে যে মহাপ্রসাদ কুপন আমরা পাইনি, তাই আমরা গদা ভবনের দিকে এসেছি। দেখি এখানে কুপন পাই কি না। তো এখানে একটা লাইন দেখতে পাচ্ছি, আশা করি এখানে টিকিট পাওয়া যাবে, কুপন পাওয়া যাবে। তো চলুন দেখে নিই।
তো আমরা এখন গদা ভবনে প্রবেশ করছি, দেখি এখানে কুপন পাওয়া যায় কি না। তো গদা ভবনে আমরা কোনো কুপন পাইনি, তাই আমার শালাবাবু বললেন ফোন করে যে মহাপ্রসাদ ভবনে চলে আসতে। আমি আবার মহাপ্রসাদ ভবনের দিকে এগিয়ে যাচ্ছি। তো কোথাও আমরা কোনো ভবনে আমরা টিকিট পাইনি। তো এই মহাপ্রসাদ এটা যত একটা কাউন্টার মনে হয় এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে আমরা দেখব কত কি খরচা নিয়েছে। তো চলুন। তো এখানে মহাপ্রসাদ থালি কাউন্টার, এই কাউন্টার আমরা চলে এসেছি। যারা আপনারা এখানে এসে কোনো ভবনে যদি কোনো কুপন না পান, আপনারা এই মহাপ্রসাদ কাউন্টারে এসে কিন্তু এই মহাপ্রসাদ থালি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও অন্যান্য খাবারও কিন্তু আপনারা পাবেন এখানে। দেখুন এখানে তো সিঙ্গারা, এটা ফুল ফ্যামিলি সিঙ্গারা। এই এটা তো ফুল ফ্যামিলি সিঙ্গারা, সিঙ্গারা সাইজ দেখো, ফুল ফ্যামিলি সিঙ্গারা, এটা ফ্যামিলি প্যাক।
হ্যাঁ হ্যাঁ,
তো এইসব খাবারও কিন্তু আপনারা এখানে অর্ডার দিতে পারেন। এখানে
এটা পারবে না খেতে, এটা ক্রিম চিজ দেওয়া ভেতরে। আর এই যে এইগুলো কত করে পিস পাউরুটির সঙ্গে?
আমাদের 120 টাকার মহাপ্রসাদ থালি। খাবার দাবার কিন্তু প্রচুর দিয়েছে এখানে, ভাত, আলু ভাজা, মিষ্টি, এটা ধোকা জানেন না, পনির, পনির আছে ধোকা। আর এটা কি আছে, ইঁচড়। হ্যাঁ এটা পনির, হ্যাঁ এটা পনির, হ্যাঁ এটা হচ্ছে ধোকা, ফুলকপির তরকারি, আলু ভাজা, ব্রোকলি, আর এটা ডাল, পায়েস, মিষ্টি।
হ্যাঁ, ছানার ছানার ডালনা।
খাবারের কোয়ান্টিটি পরিমাণ কিন্তু প্রচুর, এত খাওয়া যাবে না তো।
যেহেতু মন্দির খুলবে 4টের সময় আর খাওয়া দাওয়া হয়ে গেছিল আমাদের, হাতে সময় ছিল প্রায় 2.5 ঘন্টার মতন, তাই ঠিক করলাম একটি রুম নিলে কেমন হয়। আপনারাও জানতে পারবেন মায়াপুরে কীরকম ধরনের রুম পাওয়া যায়, কি তার ভাড়া। চলুন গদা ভবনের দিকে, কারণ আমি শুনেছিলাম এই গদা ভবন মোটামুটি অন্যান্য ভবনের থেকে স্ট্যান্ডার্ড রুম পাওয়া যায় এবং নতুন মন্দিরের খুব কাছে এবং খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায়। আর এটি হলো গদা ভবনের রিসেপশন। এখানে আমরা একটি 900 টাকা রেন্টের রুম পেয়েছিলাম, যেখানে চারজন খুব ভালোভাবে থাকতে পারবেন। চলুন আপনাদের রুম ট্যুরটা করিয়ে নিয়ে আসি।
রুমের বারান্দা থেকে গদা ভবনের ভিতরের অংশে ঠিক এরকম একটি সুন্দর ভিউ পাওয়া যায়। হঠাৎ করে কেন এই মায়াপুরে ইসকনের মন্দির নিয়ে বিদেশিদের এত মাতামাতি? হাজার হাজার আপামর বাঙালি আমরা আজকের দিনে শুধুই কি নীরব দর্শক? একটাই প্রশ্ন, কৃষ্ণ তুমি কার? এটাই হয়তো বিশ্বের একমাত্র মন্দির যে প্রভুর কৃপায় অহিন্দের মুখেও শোনা যায় কৃষ্ণ নাম। আজ তারাই মায়াপুর মন্দিরে এসে ভিড় জমাচ্ছে। আর বরাবরের মতন যেখানে বিদেশিরা আগের সারিতে থাকে, সেখানে বাঙালিরা একটু পিছিয়েই পড়ে, ইতিহাস তাই বলে। আর তাই মায়াপুরে নেমে এলো বিদেশিদের ঢল। তাই কার্যত আমার মতন প্রতিটা বাঙালিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হলো বিদেশিদের এই কৃষ্ণের নগর কীর্তন। তাই সময় হয়েছে ভাবার, আপনি কি করবেন? আপনি কি কখনো চিৎকার করে বলেছেন হরে কৃষ্ণ? লজ্জা পেয়ে গেলেন এই ভেবে সবাই শুনে ফেললো, কে কি ভাবলো, এবার কি হবে, আপনি কি বৈষ্ণব হয়ে গেলেন ইত্যাদি। হ্যাঁ, এটাই আমার আপনার বর্তমান অবস্থা। সব থেকে আশ্চর্য ব্যাপার, যাদের ধর্ম যাদের ভগবান, তাদের কি আজ কোনোই মাথা ব্যথা নেই? তাহলে ওদের কিসের এত উন্মাদনা? যারা একসময় এ দেশের রাজত্ব করত, যারা একসময় ভগবান উৎখাত করতে চেয়েছিল, কালের নিয়মে তাদের মুখেই আজ মধুমাখা কৃষ্ণ নাম। তারাই আজ বাঙালি বাবুদের মতো ধুতি পরে, কপালে তিলক কেটে, মাথা ন্যাড়া করে, টিকি রেখে, গলায় তুলসীর মালা পরে মেতে উঠেছে এই সনাতনী ভগবানকে নিয়ে। কিন্তু অদ্ভুতভাবে আমরাই আজ পিছনের সারিতে। যারা একদিন কৃষ্ণকে চিনত না, তারাই আজ বিদেশ থেকে ভিড় জমাচ্ছে এই মায়াপুরে। তাদের সুমধুর কণ্ঠে হরিনাম গেয়ে ঘুমন্ত বাঙালিদের জাগানোর চেষ্টা করছে। তারা সমস্ত ওয়েস্টার্ন কনসার্টকে ত্যাগ করে এই নদিয়ার বুক থেকে প্রচার করে চলেছে এই সনাতন ধর্মকে। তাদের কাছ থেকে শিখতে হচ্ছে সনাতনী ধর্ম কতখানি আনন্দের। ইসকনের মন্দির নিয়ে যা কিছু সমালোচনা হোক কিনা, মনে রাখবেন আজ যা ঘটেছে স্বয়ং মহাপ্রভু ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। তাই এই কলিকালে এসে কতদিন আর নীরব দর্শক হয়ে থাকবেন?
এই মায়াপুরের সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয়। এই সন্ধ্যা আরতির সময় এখানে হাতি আসে, দেখতে পাচ্ছেন হাতি নিয়ে এখানে বেরিয়েছে মাহুতেররা, সব ভিড় করে এখানে ছবি তুলতে চলে এসছে হাতি দেখার জন্য। দেখুন।
হঠাৎ হাতি দেখে আমরা একটু অবাক হয়ে গিয়েছিলাম। যেহেতু প্রথমবার আমরা মায়াপুর গিয়েছিলাম তাই জানা ছিল না যে এখানে হাতিদের দিয়ে সন্ধ্যা আরতি করানো হয়। তবে যেটা জানতে পারলাম, ডিসেম্বর মাসের প্রত্যেক শনিবার সন্ধ্যায় হাতিদের দিয়ে সন্ধ্যা আরতি করানো হয়। আরও শুনলাম এই আরতি এবং নগর পরিক্রমা দেখবার মতন। আপনারা চেষ্টা করবেন ডিসেম্বর মাসের শনিবার করে আসার। আমরাও বেরিয়ে পড়লাম এই মন্দিরের আশেপাশেটা একটু ঘুরে দেখার জন্য। এখানে রয়েছে কয়েকটি সুন্দর দোকানপাট, যেখানে রয়েছে এখানকার ট্র্যাডিশনাল ড্রেস, বিশেষ করে মহিলাদের ঘাগরা, তুলসীর মালা, মালা জপ করার গলায় ঝুলানোর ব্যাগ, রাধাকৃষ্ণের বিভিন্ন রকম দামের সুন্দর সুন্দর ফটোগ্রাফ, মূর্তি, শ্রী ভগবদ গীতার বিভিন্ন সাইজের পুস্তক ইত্যাদি। এটাই মূল মন্দির, যেখানে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ। মন্দির প্রাঙ্গণে ভক্তরা সবাই মিলে প্রচুর সংখ্যায় বিভিন্ন ধরনের ফুল বাছাইয়ের কাজে মনোনিবেশ করেছে। আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে, তাই আমরা ফিরে চলেছি গাড়ির দিকে। এখানে দেখতে পাচ্ছেন সন্ধ্যায় ভোগ বিতরণের আয়োজন করা হয়েছে। আমাদেরও খুব ইচ্ছা ছিল, কিন্তু লাইন দেখে আমরা আর দাঁড়াইনি। আর একটা কথা বলে রাখি, প্রধান রাস্তা থেকে অর্থাৎ মেন গেট থেকে সমগ্র মন্দির প্রাঙ্গণ জুড়ে কোথাও ধূমপান করা কঠোরভাবে নিষিদ্ধ, সেটা অবশ্যই মাথায় রাখবেন। আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। কেমন লাগলো আজকে আমাদের মায়াপুরের সফর অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগামী কোনো নতুন ব্লগে। ধন্যবাদ।